আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে রিজিক নিয়ে কেন এত টেনশন। মানুষের জীবনে রিজিক একটি অপরিহার্য উপাদান। খাদ্য, বস্ত্র, আশ্রয়, শিক্ষা ও চিকিৎসা যা সবই রিজিকের অন্তর্ভুক্ত। তবে এই কথা মনে রাখা দরকার, রিজিক মানুষের হাতে নয়, এটি একমাত্র আল্লাহরই হাতে। আল্লাহ পাক বলেন, তোমাদের রিজিক আসমানে রয়েছে, তোমাদের জন্য প্রতিশ্রুতি অর্থাৎ রিজিক ইতিমধ্যে ঠিক করা রয়েছে, সময় মতো পৌঁছাবে। রিজিক আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত হলেও কিছু কার্যক্রম উপায় অনুসরণ করলে আল্লাহ রিজিক প্রসারিত করে দেন। পাপ ও অন্যায় করার কারণে রিজিক বাধাগ্রস্ত হয়। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ তার পাপের কারণে রিজিক থেকে বঞ্চিত হয়। আত্মীয়দের সঙ্গে সম্পর্ক ছিন্ন করা রিজিককে বাধাগ্রস্ত করে। অন্য এক হাদিসে এসেছে, যে ব্যক্তি চায় তার রিজিক প্রসারিত হোক ও আয়ু দীর্ঘ হোক, সে যেন আল্লাহকে ভয় করে এবং আত্মীয়দের সঙ্গে সম্পর্ক বজায় রাখে। রিজিক আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত, এই কথা সত্য। এর অর্থ এই নয় যে কিছু মানুষ মনে করে যেহেতু রিজিক আল্লাহর পক্ষ থেকে তাই বসে থাকলেই হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যদি আল্লাহর উপর প্রকৃতভাবে তাওয়াক্কুল করো তাহলে তোমরা রিজিক পাবে। যেভাবে পাখিরা খালি পেটে বাসা থেকে বের হয় এবং সন্ধ্যায় ভরা পেট নিয়ে বাসায় ফিরে আসে, পাখিরা কখনোই বসে থাকে না। হাদিসের মূল শিক্ষা হচ্ছে পরিশ্রম ও তাওয়াক্কুলকে একসঙ্গে করতে হয়। অনেকে রিজিককে শুধু অর্থ সম্পদ বুঝে থাকে, যা একটি ভুল ধারণা। মানুষের যা কিছু কল্যাণ ও উপকারেই আসে তা সবই রিজিক। আল্লাহ তার বান্দার জীবন সহজ করার জন্য যে অনুসরণ সমৃদ্ধ দান করেন সেগুলো নানা প্রকারের রিজিক। যে ব্যক্তি তার রবের প্রতি ঈমান আনে, আল্লাহকে বিশ্বাস করে, সে প্রকৃত অর্থে মহান রিজিকের অধিকারী। এই রিজিক তাকে জান্নাতে প্রবেশ করার এবং দুনিয়া ও আখিরাতে সুখ এনে দেয়। অন্য এক হাদিসে এসেছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো প্রাণী মৃত্যুবরণ করবে না যতক্ষণ না সে তার নির্ধারিত রিজিক ও সময় পূর্ণ করে নেয়। সুতরাং আল্লাহকে ভয় করো এবং হালাল পথে রিজিক অনুসরণ করো। এই হাদিসগুলো থেকে স্পষ্ট হয় যে বান্দার জন্য আল্লাহ যে রিজিক নির্ধারণ করেছেন তা তার কাছেই পৌঁছাবে। মানুষ যত চেষ্টা করুক বা অন্য কেউ যত কৌশল অবলম্বন করুক, তার নির্ধারিত রিজিক কেউ ছিনিয়ে নিতে পারবে না। বান্দার কর্তব্য শুধু হালাল পথে চেষ্টা করা, আল্লাহর উপর ভরসা রাখা এবং তার ভাগ্যে তাকদীরের উপরে বিশ্বাস করা।
তিনি কোরআনে ঘোষণা করেছেন, পৃথিবীতে যত জীব জন্তু রয়েছে তাদের রিজিক আল্লাহর উপরে ন্যস্ত। এই হাদিস রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবনে আব্বাস আলাইহিস সালামকে বলেন, জেনে রেখো, সমগ্র বিশ্বে যদি একত্র হয়ে তোমাকে কিছু দিতে চায় তাহলে তারা কেবল সেটুকুই দিতে পারবে যা আল্লাহ তাআলা তোমার জন্য নির্ধারণ করেছেন। এমনভাবে সমগ্র বিশ্ব যদি একত্র হয়ে তোমার কোনো ক্ষতি করতে চায়, তারা কেবল সেটুকুই পারবে যা আল্লাহ তোমার জন্য লিখে রেখেছেন। সুতরাং রিজিক নিয়ে এত টেনশন করার কিছু নেই। রিজিক, ভাগ্য এগুলো সব আল্লাহর হাতে, এগুলো আল্লাহর উপরে ছেড়ে দিতে হবে। আমাদের উচিত হালালভাবে চেষ্টা করা এবং আল্লাহর উপরে ভরসা রাখা। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, এই ভিডিও থেকে আমরা যতটুকু শিখতে পেলাম, তো এগুলোকে আমাদের ইমান আনতে হবে, বিশ্বাস করতে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।